আসসালামু আলাইকুম। এটা hyundai santa fe দুই হাজার ষোলো মডেল। এটার প্রবলেম ছিল এসি গ্যাস বললে এক মাস দেড় মাস এরকম ঠান্ডা হয়, তারপর থেকে আর ঠান্ডা হয় না, এক দেড় মাস চলে এরকম করে। অনেক গ্যারাজে নিছে, অকালাতে নিছে, এটা কোথায় লিক কোথাও পাইতেছে না। তো আজকে আমার এখানে নিয়ে আসছে, তো আমি এটা আজকে চেক করব এই দিয়ে মিটার দিয়ে। তো এটা মিটার দিয়ে চেক করে তারপরে
এটা এই যে এটা হচ্ছে গিয়ে এসি গ্যাস চেক করার যে ইয়ে মিটার। তো এখানে সব কিছু আছে, অন অফ আছে, রিসিট আছে, তারপরে এখানে সেন্সর আছে। এই যেমন আমি এখানে সেন্সরে ই করলাম, দিয়ে এখানে কিছু আমি ড্যাশবোর্ডের এই পকেটটা খুললাম, এখানে একটা পাইপ আছে, ওই পাইপটা খুলছি, এই যে পাইপ এটা এটা খুলছি, গ্যাসের লিক আছে কিনা দেখার জন্য। হুম আচ্ছা, এখন যা বুঝলাম, এই যে এটাতে চেক করে দেখলাম যে এখানে ওই পাইপের এখানে ভিতরে লাইন দিলে পরে এখানে দেখাচ্ছে যে লিক আছে। হ্যাঁ, তো এখন আমি ড্যাশবোর্ড এটা পুরাটা খুলবো। ড্যাশবোর্ড খোলার জন্য পার্ট টু পার্ট সব খুলতে হইব না, এটা রেডিও ট্যাপ টিভি থাকলে এখানে কিছু খুলতে হবে না, জাস্ট আমি খুলে পরে দেখাচ্ছি। এটা খোলার জন্য ফার্স্ট টাইম এটা খুললে যে এখানে লক আছে, এখানে একটা, এখানে একটা, দুইটা লক খোলার পর এটা ইজি হওয়ার পর এখানে এভাবে ধইরা দুই পাশ দা ধইরা আমি একলা খুলতেছি, তো এই জন্য মোবাইলে ধরে একটু প্রবলেম হচ্ছে, অলরেডি খুলে গেছে, এই যে পুরো এটা আলগা হয়ে গেছে। এখন এটা এখানে একটা, এই যে এই জ্যাকেটটা খুললাম, একটা এটা খুললাম, এই যে তিনটা জ্যাক, এখানে তিনটা জ্যাক খোলার পর এটা পুরো আউট হয়ে গেল। এই যে সেটা আউট করার পর এখানে এই বক্সের ভিতরে তিনটা বল্টু আছে, এই তিনটা বল্টু খোলার পর তারপরে এখানে একটা বল্টু, এখানে একটা বল্টু খোলার পর অলরেডি এটা হালকা হয়ে গেছে। এখানে একটা ফিশ, এটা পুরো কমপ্লিট, এটা আউট হয়ে গেছে।
এই যে তিনটা বোল্ট এখানে একটা খুললাম, এখানে একটা, তারপরে এই যে এখানে একটা, তিনটা বোল্ট খুললাম, কমপ্লিট হয়ে গেছে। এই যে কমপ্লিট। এটারে এই যে এখানে একটা বোল্ট, এখানে একটা বোল্ট, আর এই যে এখানে এই যে একটা বোল্ট, এভাবে এটা নিচে নেমে আছে। আর এই যে ওয়ারিং এটা পুরো খুলে দিচ্ছি। এই যে এখান থেকে জ্যাক এখান থেকে খুলে দিচ্ছি, এখান থেকে আর নিচে নিচে জ্যাক আছে, পুরা পুরো ওয়ারিং আলাদা করে দিচ্ছি। এখানে পুরা এদিকে পুরো এটা খোলা হয়ে গেছে, এদিকে পুরো খোলা হয়ে গেছে। এখানে এটা পুরাটা বার করে ফেলবো। এই দুই পাইপ পানির পাইপ দুইটা খুলে দিছি, আর এই যে এই যে এসির পাইপ খুলে দিছি। আচ্ছা, এখান থেকে প্রথমত এয়ার ফিল্টার এটা খুলে নিলে একদম ইজি, এদিক দিয়ে খোলা একদম সহজ। আর এখন এটা খুলবো, এটার ভিতরে আরো দুইটা বোল্ট আছে, হ্যাঁ, এই কাভারের নিচে আরো দুইটা বোল্ট আছে, এটা ওই দুইটা বোল্ট খুলতে হইব। দুইটা বোল্ট এখানে, যে এখানে একটা আর এখানে একটা, এই যে দুইটা বোল্ট খুললে একদম ক্লিয়ার। এই যে পুরো ড্যাশবোর্ড বার করে ফেলছি, এই স্টার্টিং এখানে রয়েছে, আর এই সব কিছু এই যে কমপ্লিট, পুরো ড্যাশবোর্ড খুললে কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই যে পুরো ড্যাশবোর্ড এখানে তো এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এই আটটা দশটার মতো আর কি, আট নয়টা বোল্ট মতন খুলবো, এটা বের হয়ে চলে আসবো। এসির যে চেম্বারটা আছে না, চেম্বার চলে আসবো বের হয়ে। এই যে এটা হলো লিক, এই যে এখানে লিক ছিল, এই যে বোঝা যাচ্ছে এখানে লিক, এই যে এই যে
এই যে এখন আমি এটা প্রেশার দিলাম, দুইশো দুইশো পঞ্চাশ প্রেশার দিছি। এই যে এখন এখানে লিকটা দেখা যাচ্ছে, এই যে পানিতে ভিজেছি চেম্বার, তো এখন লিক বোঝা যাচ্ছে। কিন্তু এটা চোরাই লিক ছিল, যে কারণে কোথাও এটা ধরতে পারে নাই। অকালাতে নিচে বিভিন্ন গ্যারাজে নিয়েছিল, তো এটা কোথাও বুঝতে পারে নাই কোথায় লিক আসলে। তো আজকে যখন আমার এখানে নিয়ে আসছে, মিটারে চেক করলাম, দেখলাম যে চেম্বার লিক দেখাচ্ছে। তারপর চেম্বার করলাম, এখানে লিক পাওয়া গেছে। কিন্তু লিকটা চোরাই লিক বলতে এখানে যেমন এখন লিক দেখা যাচ্ছে, একটু পরে অটোমেটিকলি অফ হয়ে যাব। তো সবসময় লিক হয় না, এটা মাঝে মধ্যে লিক হয়। যেমন এখন অফ হয়ে গেছে লিক, অটোমেটিকলি অফ হয়ে গেছে লিক। একটু এই যে প্রেশারে আছে, কিন্তু দুইশো পঞ্চাশ প্রেশারে দেওয়া আছে। এই যে এখন কোনো লিক নেই, কিছুক্ষণ পরে আবার লিক হইব, এরপরে কয়েক সেকেন্ড লিক হওয়ার পর আবার অটোমেটিকলি অফ হয়ে যাব। তো এটাই চোরাই লিকের কারণে এই প্রবলেমটা ছিল। এই যে আবার এখন লিক শুরু হয়ে গেছে, এই যে এখন আবার লিক দেখা যাচ্ছে। এই ছিল এটার প্রবলেম, মানে এটা মাঝে মধ্যে লিক হয়, মাঝে মধ্যে লিক হয় না, এই চোরাই লিক ছিল এটা। এই যে এখন স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে যে পানির তলে বুড়বুড়ি হচ্ছে, তার মানে লিক আছে। এই হলো এটার প্রবলেম। যাই হোক, এখন এটা আমি চেঞ্জ করব, নতুন একটা লাগাবো, যেহেতু এটা লিক, নতুন একটা নিয়ে আসবো, নতুন লাগাবো। তো এটা এখন বাদ, এটা তো আর ওয়ালিং করে চলবো না, এখন নতুন ইয়ে চেম্বার একটা ফিটিং করব। যাই হোক, এখন যেহেতু এটা লিক হয়ে গেছে, বাদ হয়ে গেছে, তো এখন নতুন চেম্বার নিয়ে আসছে একটা, এটা এখন ফিটিং করব। তো এটা ফিটিং করার পরে ইনশাল্লাহ গাড়ি কমপ্লিট হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ গাড়িটা কমপ্লিট হয়েছে। এখন গাড়ি স্টার্ট করলাম আর এসি চালু করলাম। এসি একেবারে খুবই ঠান্ডা মাশাআল্লাহ, অনেক ঠান্ডা। এখন এই যে গাড়ি ফুল কমপ্লিট, তো এখন পুরো কমপ্লিট হয়ে গেছে গাড়ি। যাক আলহামদুলিল্লাহ।